খুলনার পাইকগাছা উপজেলার কপিলমুনিতে স্বাস্থ্যবিধি না মানায় মাস্কবিহীন মানুষের কাছ থেকে জরিমানা আদায় করা হয়েছে। মঙ্গলবার বেলা বারোটার দিকে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আরাফাতুল আলমের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করে এ জরিমানা আদায় করা হয়। এ সময় পথচারী ও পরিবহন যাত্রীদের মাস্ক পরিধানপূর্বক চলাচলের জন্য নির্দেশনা প্রদান করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাতুল আলম। তিনি মাস্ক পরিধান না করায় তাৎক্ষণিক মাস্ক কিনে তা পরিধানের তাগিদ দেন। এর আগে তিনি কপিলমুনি বাজারের বিভিন্ন জায়গায় সমস্যা ঘুরে দেখেন। খুলনা প্রতিনিধি এ কে আজাদের পাঠানো ভিডিও চিত্রে desk report, N J B T V.